সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি, আমার বর, আমার মেয়ে তিনজন মিলে এখন যাচ্ছি একটু ঘুরতে। মানে আমার আইব্রো করতে হবে, আইব্রোটা প্লাক করে নেবো আর তার সাথে একটু ঘুরেও বাড়ি আসবো। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি করছি। তো এখানে আমি ওর জন্য একটা জলের বোতল আর ওর রুমাল নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন হয়। তো চলো যাই।
আইব্রো করা হয়ে গিয়েছে আমার। আসলে ওখানে এতটাই ভিড় ছিল যে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর ভাবলাম একটু ফুচকা খেয়ে আসি, তো আমরা তিনজন সেই উদ্দেশ্যেই গেলাম। কিন্তু এই ভেটকি মোমোগুলো দেখে না ভীষণ ভালো লাগছিল, তো আর ফুচকা খেলাম না, ভেটকি মোমোই অর্ডার দিলাম। ভেটকি মোমোতে ছ পিস মোমো ছিল, যেটার দাম নিয়েছিল আশি টাকা। তার সাথে এই রকম দু রকমের সস দিয়েছে। খেতে অসম্ভব সুন্দর ছিল, আমি আবারও ট্রাই করতে চাই। আর ভেটকিটা একদম ফ্রেশ ছিল। তারপর আমার বর অর্ডার করেছিল চিকেন মোমো, যেটাও খেতে ভালো ছিল, তবে ভেটকি মোমোটা বেশি সুন্দর। আর তার সাথে এই রকম স্যুপ দিয়েছিল। আমার মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো লেগেছে আমার। যাদের ঠান্ডা লেগে আছে তাদের স্পেশালি ভীষণ ভালো লাগবে। তারপর চোখে পড়লো এই কম্বো অফারটা নাইনটি নাইনের, যেটার মধ্যে এগ চাউমিন, তারপর chilli chicken, pan fried momo, আর প্যান ফ্রাইড মোমো না নিলে কোল্ড ড্রিঙ্কস, আর এছাড়াও এ ফ্রাইড রাইসেরও কম্বো আছে। তো আমরা এই চাউমিনের কম্বোটাই নিয়েছিলাম, এটাও খুব ভালো ছিল। তো আমার বর খেতে খেতে চলো তোমাদেরকে এই অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে দেখাই। দেখো ভেতরটা এত সুন্দর, আর এখানে সমস্ত টি সেটগুলো রাখা আছে, যেগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির আর প্রচুর দাম। তো দেখতে ভীষণ সুন্দর লাগলেও দাম হওয়ার কারণে আমরা কোনোদিনই নিইনি। এর আগেও বেশ কয়েকবার এসেছিলাম, তবে মোমো খেতে কোনোদিনই না। মোমোটা এদের রিসেন্ট চালু করেছে। এর আগে খেয়েছিলাম এদের ভেটকি মাছের কচুরিটা, যেটা আমার খুবই ভালো লেগেছিল। এর সাথে এখানে দেখো টি পট, তারপর কাপ সেট, আরও বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির মাগ এইগুলো রাখা আছে। আমার এর মধ্যে না কয়েকটা পছন্দ হয়ে গিয়েছিল। এর আগের বারও এসে কয়েকটা নেবো ভেবেছিলাম, কিন্তু আমার বর নিতে দেয়নি, যেহেতু প্রচণ্ডটাই দাম। আর এখানে দেখো বিভিন্ন ধরনের চা, কফি, এগুলো সাজানো ছিল, এগুলো তোমরা কিনতে পারবে। তো আমি এখান থেকে এর আগের বার এসে একটা চা নিয়ে গিয়েছিলাম, যেটা ভীষণ রিফ্রেশিং। আর তোমাদের যাদের যাদের খুব প্রচণ্ড মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা আছে, তারা ওইটা খেতেই পারো। আর তার মধ্যে এসেনশিয়াল অয়েল দেওয়া আছে, যার কারণে তোমাদের ঘুমটাও খুব ভালো হবে। অ্যাম্বিয়েন্সটা দেখো খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আগেই ভেতরের জায়গাটা থাকলেও বাইরে যেখানে আমরা খাচ্ছিলাম সেই জায়গাটা ছিল না, এখন ওইটা নতুন করে করেছে। অ্যাম্বিয়েন্সটা খুবই শান্ত পরিবেশ। আমার বর আর আমি এখানে আগে প্রায় প্রায়ই আসতাম, কিন্তু এখন বেশ আমার মাম্মাম হওয়ার পর বেশ অনেক দিনই হয়ে গেল, এখন আর আসি না। তো এখানে আমার বর এখনও খাচ্ছে, ওর এখনও খাওয়া কমপ্লিট হয়নি। এই রেস্টুরেন্টটার নাম হলো গোল্ডেন টিপস। এখানে এই চা পাতা, কাপ প্লেট সেটগুলো বিক্রিও হয়, আর বাইরে একটা স্টল করা আছে যেখানেই মেনলি মানে কুকিংটা হয়। তো সেখানেও তোমরা দাঁড়িয়ে খেতে পারো। আমরা প্রথমে মোমোগুলো ওখানে দাঁড়িয়েই খেয়েছিলাম, ভেতরে ঢোকার কোনো প্ল্যান ছিল না, যেহেতু স্যুপটা প্রচণ্ডটাই গরম সেই কারণে ভেতরে ঢুকেছিলাম। অ্যাড্রেসটা হচ্ছে গসিপ মোড়। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, মামামকেও খাইয়ে নিয়েছি।
তারপর ও একা একা বসে বসে খেলছিল। তো আজকের ভ্লগটা এইটুকুই। তোমাদের আমার পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভ্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক ইনস্টাগ্রাম পেজটাকেও অবশ্যই ফলো করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো আমার YouTube channel Disha Mondal one অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো আমার ফেসবুক পেজের নাম Disha Mondal আর ইনস্টাগ্রাম পেজের নাম দিশাস লাইফস্টাইল, অবশ্যই গিয়ে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।